গুড মর্নিং গাইজ, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে নটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকের ব্লগটা হেভি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে অয়নের রিসেপশন রয়েছে, সেখানে আমরা যাব সন্ধ্যেবেলাতে। তো দেখতে থাকুন, দারুণ মজা হতে চলেছে।
দশটা বেজে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে রাধাবল্লভী আর তার সঙ্গে তরকারি, আলুর তরকারি, আলু ডাল দিয়ে।
বাঁচাও আমাকে, বাঁচাও। যা আবার ধাওয়া করো আমাকে। ওরে বাবা রে, একটা বুম বুম গাড়ি আমাকে ধাক্কা মারতে আসছে গো, পালাও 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 পালাও। বাবা রে বাবা, কি ভয়ঙ্কর স্পিডে একটা গাড়ি আসছে আমাকে ধাক্কা মারতে, বাঁচাও বাঁচাও। এখন এগারোটা বাজতে দশ, বেরাবো একটু দোকানে যাব। ছোট বেবির বার্থডে আসতে চলেছে কালকে, তাই ওর জন্য কিছু ওয়াল ডেকোরেশন হাবিজাবি এইসব নিয়ে আসবো। তো চলুন দেরি না করে বেরিয়ে পড়ি।
সবার ফার্স্টে যাব বাজার কলকাতায়। ছোট বেবি ওখানে একটা বিচওয়ালা জামা পছন্দ করে এসেছিল, ওটাই মমতা বলেছে নিয়ে আসতে। চলে এসেছি বাজার কলকাতার ভেতরে। এটাই হচ্ছে বাচ্চাদের সেকশন। এবার দেখি ডেসক্রিপশান অনুযায়ী আমার মনে হচ্ছে এই জামাটার কথাই বলছিল। তো দেখা যাক, এগুলো সাইজে একটাও পাচ্ছি না ছোট বেবির, সবই বড় সাইজের, চার থেকে পাঁচ বছর, পাঁচ থেকে ছ বছর, ছ থেকে আট, আট থেকে দশ, এরকম সব পাচ্ছি, কিন্তু ছোট সাইজের পাচ্ছি না। তাই একটু চারদিকে ঘুরে দেখছি, যদি ওর সাইজের কিছু পাওয়া যায় তাহলে নেবো, আর যদি না হয় তাহলে এক সাইজ বড় ওই বীজওয়ালা জামাটাই নিয়ে নেবো। ছোট বেবির সাইজের জামা কিছু পেলাম না, এটা চার থেকে পাঁচ বছরের জামা, তো এটাই নিয়েছি, কিছু করার নেই। এখান থেকে বেরিয়ে যাব ডেকোরেশনের জিনিসপত্র কিনতে।
হুম, আচ্ছা, ওই দুটো বেলুনের কম্বিনেশন হয় না, গোল্ডেন ব্ল্যাক, কোথায় বলো তো ওইটা? আচ্ছা আচ্ছা, কি করছে বাবা? হাম্মাদের খাওয়াচ্ছ? ওই দেখো হাম্মা পটি করে দিয়েছে। এ এ এ নাও গো ছোট বেবির লেবু,
হাম্বা কি বলেছে তোমাকে? হাম্বা তোমায় কি বলেছে?
এই নাও সব ডেকোরেশনের জিনিস,
হাম্বা তোমায় কি বলেছে বাবা?
আর এই নাও মাংস। চলো বাবা ভেতরে চলো,
ও এখন হাম্বা দেখছে।
চলো গুতিয়ে দেবে। ছোট হাম্বাটা কিন্তু খুব দুষ্টু হাম্বা।
সাড়ে তিনটে বাজে যখন আমরা লাঞ্চ করতে এসেছি। লাঞ্চে আজকে রয়েছে লাল শাক আর মাছের ডিমের বড়া, আর মাছের ডিমের বড়া দিয়ে একটা তরকারি, এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ।
চারটে বাজতে যায়, এখন আমরা খেয়ে দিয়ে উঠলাম।
ছোট বেবির বার্থডে ডেকোরেশনের জন্য যা সমস্ত জিনিস কিনতে গেছিলাম সেগুলো হচ্ছে এই যে, এটা একটা দুই, যেটা ফুলালে পরে বেলুনের মতো ফুলবে, প্লাস্টিকের টাইপের। আর এখানে গোল্ডেন আর ব্ল্যাকের কম্বিনেশনে বেলুন নিয়ে আসা হয়েছে চার প্যাকেট। এইটা হচ্ছে হ্যাপি বার্থডে লেখা, আর এগুলো হচ্ছে দেয়াল থেকে ঝুলবে, গোল্ডেন সিলভার গোল্ডেন সিলভার এই কম্বিনেশনে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে বোথ সাইড টেপ। আর এটা একটা জিনিস যেটা একটা স্ট্রিপ আছে, যার মধ্যে বেলুনগুলোকে ফুলিয়ে এর মধ্যে সিস্টেম আছে, ঢুকিয়ে আটকে দিলে পরে আটকে যাবে আর খুলে পড়বে না, এরম ব্যাপার। তো এইসব কিনে এনেছি। দেখি একা একা তো সাজানো যায় না, মমতা যদি একটু ফাঁকা হয়ে আসতে পারে তাহলে দুজন মিলে সাজাতে পারবো, এই দেয়ালটাতে ডেকোরেট করবো। কাজ করতে করতে পাঁচটা বাজিয়ে ফেলেছি, এখন অবধি আমার এইটুকু ডেকোরেশন কমপ্লিট হয়েছে। এটা এইটুকু না, আমি যতটা এনেছিলাম তার ধরে নেওয়া যেতে পারে এইট্টি পার্সেন্ট কমপ্লিট করে ফেলেছি। এরকম ঝিরঝিরি লাগিয়ে দিয়েছি, ওপরে হ্যাপি বার্থডে লাগিয়ে দিয়েছি, আর জাস্ট বেলুনগুলো ডেকোরেট করতে হবে। আর ওই দুই লেখা আছে ওটাকে কোথাও একটা প্লেস করতে হবে ঠিকঠাক জায়গা থেকে, ব্যাস তাহলে হয়ে গেল। আটটা কুড়ি বাজে, আমরা সবাই ড্রেস পরে রেডি হয়ে গেছি অয়নের রিসেপশানে যাব বলে। আমরা বুক করেছি একটা অনলাইনে টোটো, কিন্তু টোটোটা আমার বাড়ি অবধি আজকে আসতে পারবে না, কারণ সামনেই একটা রবীন্দ্র জয়ন্তীর উৎসব চলছে, তাই আমরা বাড়ির থেকে বেরিয়ে ওই অবধি গিয়ে টোটোটা উঠবো। প্রোগ্রাম চলছে।
তোমার ছেলে ভেবেছে তুমি ক্যাব বুক করেছো। ওই দেখো না, একটা ক্যাব দাঁড়িয়ে আছে, ও পাগল হয়ে যাচ্ছে। টাটা করে দাও ঠাম্মিকে।
না, ক্যাব ক্যাব বুক করিনি বাবা, চলো চলো
চলো
হ্যাঁ, টাটা, যাও, দুধ করবেন না। হ্যাঁ,
চলো। ওর প্যান্টের এটা তোলো নি।
চলো। না
চলো।
আমরা বেরিয়ে গেলাম মা, বৃষ্টি আসবে মনে হচ্ছে, একটা ছাতা নিতাম না কি গো? আচ্ছা, এই যে রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রামটা চলছে, রবীন্দ্র জয়ন্তী দু সপ্তাহ বাদে, তো কিছু করার নেই, এর জন্য আমাদের টোটোটা আজকে বাড়ি অবধি আসতে পারেনি।
সর বাবা একটু।
আসছি। ভালো আছে বৌদি? মেয়ে কই? আসবে না? যা। কি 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 আরেকবার বলো। ফুচকা বললো কিন্তু।
এটা কি আছে গো? বেবিকর্ন। বেবিকর্ন। এটা চিজ বল। এটা কি? ও চিজ বলই দাও।
এবার সার্জিক্যাল স্ট্রাইকের কি আছে? শুরু থেকে তোর দিয়ে রাখ।
ওসব হেলদি জিনিস খায়, তুমি ভেবো না খেয়ে নেবে।
দেখি ও কি করে খায় লেবুটা। হ্যাঁ, পোলাও দিন একটু।
দেখি গো, লেবু খেয়ে নিচ্ছে, ওই দেখো খেয়ে আবার।
এই হাতটা আমি ক্যামেরাতে আসবে।
একদম, একেও নিয়ে নিচ্ছি, একেও নিয়ে নিচ্ছি।
আহা,
দিয়ে গেল।
যা হ্যাঁ, ও খুশি হয়। ও এই সমস্ত মানে কিছু একটা হুড় খুব খুশি হয়। কি? আচ্ছা আচ্ছা, চল। হ্যাঁ, ওরা ভিডিও করে দিচ্ছে।
রাত দশটা কুড়ি বেজে গেছে। এবার আমাদের একে একে যে যার বাড়ির দিকে রওনা হতে হবে, কারণ আমাকে তো সবার আগে যেতেই হবে, কারণ ছোট বেবি রয়েছে, ওকে বাড়িতে নিয়ে গিয়ে আমাদের খাওয়াতে হবে। তো চলুন একে একে বাড়ির দিকে যাওয়া যাক।
টাটা।
টাটা। হ্যাঁ ভাই, টাটা টাটা। চলো, আমাদের কত দূর? উকি ঝুঁকি মারে না।
আমরা বাড়িতে ঢুকে গেছি, টোটো করে চলে এসেছি। তো যাই হোক, বাড়িতে যখন ঢুকেছি তখন ঘড়িতে বাজে দশটা চল্লিশ। এবার দেখে নেবো আজকে কিছু তোলা আমাদের ক্যান্ডিড ফটো।